শুভকামনা রইল বন্ধুরা। মার্কিন যুক্তরাষ্ট্র যে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্যে কত চমৎকারভাবে দীর্ঘ কত শত বছর যাবৎ এগিয়ে চলেছে এবং সারা বিশ্বে তারা গণতন্ত্রকে শিক্ষা দিচ্ছে এবং গণতন্ত্রের পাঠ দিচ্ছে, গণতন্ত্রের কথা বলছে। কী জন্য? তার একটি সৌন্দর্য আছে। সেই সৌন্দর্যটা হলো যে ট্রাম্প সারা পৃথিবীতে সে দাপিয়ে বেড়াচ্ছে, সে চাবুক নিয়ে হাতে আছে এবং কর ব্যবস্থাপনা থেকে শুরু করে অস্ত্র বিক্রি দেওয়া, বাণিজ্য করা ইত্যাদি একটা ত্রাস হয়ে গেছে সারা পৃথিবীতে। এই কদিন আগে মধ্যপ্রাচ্যে এসছে, সৌদি আরব তাকে ডলারের পাহাড় দিয়ে দিচ্ছে, তারপরে কাতার তাকে প্রায় মানে সাড়ে চার হাজার কোটি টাকা মূল্যের বিমান দিয়ে দিয়েছে। তারপরে ব্যবসা বাণিজ্য বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা, অস্ত্র কিনবে, বিমান কিনবে, তারপরে সেখানে বিনিয়োগ করবে আমেরিকাতে। তারপরে আসছে আরব আমিরাত, দুবাই, সেখানে তো আরেক মানে সে পুরো যদি তার যে প্লেন নিয়ে আসছে কাগজের মুদ্রা যদি নেয় তাহলে এরকম কয়েকটি প্লেন লাগবে ওই মুদ্রা নেওয়ার জন্য। অর্থাৎ এই তিন ধনী দেশ, মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী দেশ, তারা বিলিয়ন বিলিয়ন ডলার তারা সেখানে দিয়েছে। কিন্তু সেই দেশের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একরোখা মানুষ এবং যা বলে করার চেষ্টা করে। সেখানে একটা অর্থ বিল কংগ্রেসে প্রাথমিক পর্যায়ে আটকে গেছে। কেন আটকে গেল? কংগ্রেসে তার দল রিপাবলিকানদের সদস্য আছে, আবার ডেমোক্রেট যারা আগে বাইডেনের দল ছিল তাদেরও সদস্য আছে। দুই পক্ষ মিলে আমাদের যেমন জাতীয় সংসদ, আমাদের সংসদে বসে যেরকম অর্থ বিল পাশ হয় সেখানে সেরকম। সেখানে এই অর্থ বিলটাকে ট্রাম্প বলছে এটা বিশাল এবং সুন্দর, বিশাল এবং সুন্দর, তাই এই প্রস্তাব মানে যাতে এই কংগ্রেস পাশ করে দেয় এরকম একটি তার মানে ভয় ছিল এবং তার কনফিডেন্সও ছিল যে এটা আটকায় আর কি। কিন্তু কি একটি চমৎকার দেখেন ব্যবস্থা, যে তার দলের অর্থাৎ রিপাবলিকানের পাঁচজন সদস্য, কংগ্রেস সদস্য, তারা ওই বিরোধী দলের অর্থাৎ ডেমোক্রেটদের সাথে মিল করে এই বিলটাকে আটকে দিয়েছে। এই বিলটা তারা পাশ করেনি, ঠেকিয়ে দিয়েছে। কেন ঠেকিয়ে দিল? ঠেকিয়ে দিল বলল আরও ব্যয় কমানোর প্রয়োজন ছিল, আরও ব্যয় কমানোর দাবি করে বিলটির বিরুদ্ধে ডেমোক্রেটদের সাথে যোগ দিয়ে এর বিরুদ্ধে ভোট দিয়েছে ট্রাম্প দলের অর্থাৎ রিপাবলিকান দলের পাঁচজন সদস্য। বাংলাদেশে কি কল্পনা করা যায়? বাংলাদেশে সংসদে কিংবা সংবিধানে কি লেখা আছে? সংবিধানে লেখা আছে যে কেউ যদি কোনো দলের হয়ে এমপি হয়, সংসদ সদস্য হয়, তাহলে সে যদি মরে যায় অথবা সে যদি পদত্যাগ করে, এবং সে যদি ওই দলের পক্ষে কোনো ভোট না দেয় সংসদে, তাহলে তার সদস্যপদ বাতিল হয়ে যাবে। চিন্তা করা যায়? আর আমেরিকাতে কি? আমেরিকাতে ওইরকম সত্তর অনুচ্ছেদ নেই। সরকারি দল বিরোধী দলের সাথে সরকারের সমালোচনা করতে পারে, বিরোধী দল তো করেই, এবং বিরোধী দল অনেক সময় সরকারকে আবার সমর্থনও দেয়। কী জন্য? যেটা রাষ্ট্রের জন্য প্রয়োজন, যেটা জনগণের উপকার করবে, যেটা ন্যায়সঙ্গত, সেই রকম। তাহলে আমাদের দেশে কেন রাজনৈতিক দলে যে দলের হয়ে একজন সংসদ সদস্য নির্বাচিত হয় সে কেন দলের বাইরে যেতে পারে না? যাইতে পারে না এই কারণেই ওই সত্তর অনুচ্ছেদে বলা আছে যে তুমি যদি কোনো কিছু বিরোধিতা করো, সংসদে যদি কোনো আইনের বিরোধিতা করো সরকারের পক্ষে, অর্থাৎ যে দল আছে সেই দলের পক্ষে যদি তুমি ভোট না দাও তাহলে সংসদ সদস্য বাতিল। অথবা বিরোধী দল হয়েও যদি সরকারকে সমর্থন দেয় তাহলে বিরোধী দলের সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এইটা একটি অগণতান্ত্রিক ধারা। এই ধারাটি এই সংস্কারে বাতিল করার কথা বলা হয়েছে, কিন্তু বিভিন্ন দল থেকে, বড় বড় দল থেকে আপত্তি এসছে। তাহলে গণতন্ত্র কীভাবে আসবে? তাহলে কিভাবে একটি মানে জাত মানে জনগণের নির্বাচিত একজন প্রতিনিধি সৎ কথা বলবে, ন্যায় কথা বলবে, সে প্রতিবাদ করবে, অন্যায়ের কিভাবে প্রতিবাদ করবে? তাহলে দেখা যাচ্ছে যে সবাই তো যার যার দলের হয়ে মিউ মিউ করবে। দল যদি ভুল বলে সেটা কি সমর্থন করবে? দল যদি বলে যে বিরোধিতা করতে হবে, বিরোধিতা করবে। দল যদি বলে যে হা ভোট দাও, হা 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 বলবে, যদি বলে না করো না বলে, অন্যায় হলো, ন্যায় না, অন্যায় হলেও সেই কাজটা করবে। সেই জন্য বাংলাদেশের গণতন্ত্র দুর্বল হয়ে যাচ্ছে। এটা একটা উদাহরণ। দেখেন, ট্রাম্পের মতো এরকম ক্ষমতাশালী লোক, যে ট্রাম্পের ভয়ে তটস্থ সারা পৃথিবীর সবগুলো দেশের সরকার প্রধান, ইভেন মানে পুতিন পর্যন্ত এখন পুতপুত করতেছে। কেন? যে পুতিনও চাচ্ছে যে ট্রাম্পের মাধ্যমে সমস্যা, ইউক্রেন সমস্যার সমাধান। ওদিকে চায়না যতই শক্তিশালী হোক না কেন, চায়নাও চাচ্ছে যে ট্রাম্পের সাথে একটা আপোষ করে ব্যবসা বাণিজ্য করে যায়। এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ হলো, সবাই ধরেছে যুদ্ধ বড় আকার ধারণ করে পারমাণবিক যুদ্ধে করাবে, কিন্তু ট্রাম্প মধ্যে দিয়ে একটা কথা বলেছে, তোমাদের সাথে ব্যবসা হবে না, ব্যাস শেষ। কারণ ব্যবসা যদি না করে ভারত পাকিস্তান, তারা তো পথে বসে যাবে। যার দরুন এক সেকেন্ডের কথাই যুদ্ধ থেমে গেল। তাহলে প্রভাব কতটুকু? কই সেখানে তো রাশিয়ার প্রেসিডেন্টের কোনো কথা নেই, সেখানে তো চীনের প্রেসিডেন্টের কোনো কথা নেই, কিংবা বিশ্বের অন্যান্য দেশের কারো তো কোনো প্রভাব নেই, কিন্তু এক ট্রাম্প কথা বলেছে, সব শেষ। আর সেই ট্রাম্পেরই অর্থ বিলটা তার দলেরই পাঁচজন তার বিরুদ্ধে ভোট দিয়েছে, এবং সেটা বলছে যে এই বাজেটকে, এই যে মানে যে ইয়েটা হয়েছে, মানে মানে বিলটা হয়েছে, এই বিলটা ব্যয়টা আরও কমাতে হবে, এবং সেই জন্য তারা বিরোধী দলের অর্থাৎ ডেমোক্রেটদের সাথে একমত হয়েছে। তো এতে করে মিস্টার ট্রাম্পের বাজেট কাটছাট করার যে এজেন্ডা, তা প্রাথমিকভাবে বড় ধাক্কা খেল।
যদি ট্রাম্প অনেকবারই আইন প্রণেতাদের এই বিলটি পাশের জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে, এই বিলটা যাতে পাশ করে সেই জন্য সে আহ্বান জানিয়েছে, কিন্তু তার দলের লোকেরা সেটা করেনি। কেন করেনি? সেটা করেনি যে এটা কাটছাট করতে হবে। বিলটি পাশ হওয়ার সম্ভাবনাও একেবারেই শেষ হয়ে যায়নি, তবে এবারে প্রাথমিক পর্যায়ে এর ব্যর্থতা এবছর ট্রাম্প প্রশাসনের জন্য প্রথম বড় আঘাত। যে প্রথম এই যে মানে তারা ছোট্ট একটি বাজেট করেছে, সেই বাজেটটাই প্রথম আঘাত পড়ে গেল। কেন? তার নিজ দলের তার নিজ দলের সদস্যরাই, কংগ্রেসের সদস্যরাই তাকে সমর্থন করেনি। আপনি এটা কি বাংলাদেশে ভাবতে পারেন? সেটা আওয়ামী লীগ ক্ষমতা থাকুক, বিএনপি থাকুক, জাতীয় পার্টি থাকুক, জামাত থাকুক, কারণ যখন তখন ওই তরবারি সত্তর সত্তরে যে ধারাটা বাংলাদেশের সংবিধান আছে, যতক্ষণ পর্যন্ত এটাকে বাতিল করা না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সংসদের ভিতরে কোনোদিনও আপনার মানে সরকারি দল কখনোই ন্যায় কথা বলতে পারবে না, সরকারি দলের সদস্যরা কখনোই সরকারের ভুল কোনো পদক্ষেপের সমালোচনা করতে পারবে না। দেখেন না, যখনই বাজেট পাশ হয়, এই বাজেটটা মনে করে যে এটা একটা মানে বড় একটা মানে এমন কিছু হয়ে গেছে যে এই বাজেট আর পরিবর্তন করা যাবে না। এবং এই বাজেট হলো দেশের মানুষের মুক্তি সনদ, দেশের মানুষকে মানে একদম দুধের সাগরে ভাসাই দিবে এরকমভাবে বলে। আর বিরোধী দলটা কী করে যে এটা দোজকে ফেলে দিছে, যে মানুষকে আগুনে ফেলে দিছে, দোজকের আগুনে মানুষ জ্বলবে। অর্থাৎ এইভাবেই আমরা দেখছি চুয়ান্ন বছর যাবৎ যে বাজেট যখন আছে সরকার তার গদগদ হয়ে যায়, এবারে বাজেট গরিবের বাজেট, এবারের বাজেট ব্যবসায়ীদের বাজেট, এবারে সাধারণ মানুষের বাজেট, এবারের বাজেট সেই রকম বাজেট, এরকম বাজেট আর বাংলাদেশের ইতিহাসে হয়নি। আর বিরোধী দল বলে এর চেয়ে জঘন্য, নিকৃষ্ট এবং জনগণের উপর শোষণকারী বাজেট আর পৃথিবীতে হয়নি, বাংলাদেশে হয়নি। এই হলো বাংলাদেশ। গণতন্ত্র কেন টিকে না এবং সরকার কেন স্বৈরাচারী হয়, সরকার কেন ফেসিস্ট হয়, শুধু এই এই কারণ। তাই এই সত্তর অনুচ্ছেদ যে করে হোক বাদ দেওয়া খুব প্রয়োজন। তার প্রমাণ আমেরিকা যুক্তরাষ্ট্রের এরকম বাঘা প্রেসিডেন্টের একটি অর্থ বিল, সেটাকেও তার দলের পাঁচজন তার বিরুদ্ধে ভোট দিয়েছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সাথে থাকবেন।